সকল আম লিচু ব্যবসায়িকদের জন্য সুখবর, এবার কালিয়াচকে মুন্না এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন আম লিচুর কার্টন থেকে শুরু করে কার্পেট, দড়ি, সুতলি, ক্যারেট সমস্ত কিছু। আর এখানে আপনি পাইকারি এবং খুচরো সবই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি আবু রাইহান। আমি আজকে চলে এসেছি মুন্না এন্টারপ্রাইজে। এখানে কত রকমের কার্টন রয়েছে আর কি কি রয়েছে এই দোকানে আর কেমন দাম রয়েছে এই কার্টনগুলোর, সব কিছুই আজ আপনাদের জানাবো। তাহলে চলুন আমরা ঘুরে দেখবো আজকে মুন্না এন্টারপ্রাইজ। কার্টনের কিন্তু কোয়ালিটি আমরা চেক করব। এই যে লিচুর কার্টন, এই লিচুর কার্টনের কিন্তু কোয়ালিটি চেক করব। এই যে এখানে আমি এই যে কার্টন, খালি কার্টন, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কার্টন, খালি কার্টন। তো এই লিচুর কার্টনের কোয়ালিটি চেক করব। কোয়ালিটি চেক করে দেখাও এবার। এই যে দুজন কিন্তু চেপে গেছে এই কার্টনে, তবুও কার্টন কিন্তু কিছুই হয় না, এত কোয়ালিটি ভালো কার্টনের রয়েছে এখানে। তো এরকম আম লিচুর সব কিছুরই কার্টন কিন্তু বিভিন্ন কোয়ালিটির কার্টন কিন্তু আপনারা মুন্না এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো কার্টন রয়েছে, অনেক কার্টন, অনেক কার্টনের কালেকশন রয়েছে। আপনারা যত কার্টন নিতে পারেন পাইকারি খুচরো। তো আমরা ভিতরে ঢুকছি আস্তে আস্তে, এখানে দেখছি এখানেও কিন্তু একটা বড় রুমে কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটির কার্টন কিন্তু আমরা এই জায়গাতে দেখতে পাচ্ছি। বিভিন্ন কোয়ালিটির কার্টন রয়েছে, লিচুর কার্টন থেকে শুরু করে আমের কার্টন থেকে শুরু করে সব রকমের কার্টন কিন্তু এখানে রয়েছে। এখানেও বিভিন্ন কোয়ালিটির। আরও ভিতরে আমরা দেখব যে আর কি রয়েছে। অনেক চাষি কিন্তু ডাইরেক্ট বাগান থেকেই কলকাতা, পাটনা, দিল্লি, মুম্বাই অনেক দূর দূরান্তে কিন্তু আম লিচু পাঠায়। তো গাড়ির সাইডে কিন্তু দেওয়ার জন্য যে ফোম, সেই ফোমগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই ফোম দিলে কি হবে যে কার্টনের কোনো অসুবিধা হবে না, লিচু আম লিচুর কোনো অসুবিধা হবে না, ক্ষয়ক্ষতি হবে না, সুন্দরভাবে থাকবে। তো এই ফোমগুলো, গাড়িতে দেওয়ার ফোমগুলোও কিন্তু আপনারা মুন্না এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা দড়িও পেয়ে যাবেন, কার্টন বাঁধা থেকে শুরু করে বিভিন্ন কাজেই কিন্তু লাগে দড়ি, যে লাগে আম লিচুর যে দড়িগুলো, সেই দড়িগুলোও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আমের যে ক্যারেটগুলো লাগে, তো এখানে কিন্তু আপনারা আমের ক্যারেটগুলোও পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির ক্যারেটও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা কার্টুন কিনতে আসবেন, তো এখানে সেফটিরও ব্যবস্থা রয়েছে, সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। আপনি গাড়ি নিয়ে আসবেন, গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে। কত রকমের কার্টুন আপনার কাছে রয়েছে?
আমার এখানে অনেক রকমের কার্টুন রয়েছে, ডিম, লেচু ছাপ, আমের কার্টুন, ক্যারেট, সুতলি, টেপ, মানে যা লাগে আম লিচুতে সম্পূর্ণ পেয়ে যাবেন।
আচ্ছা, কেমন দাম রয়েছে এগুলো?
দাম তো 10 টাকা থেকে নিয়ে 100 টাকা পর্যন্ত আছে।
কার্টনগুলো 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত কার্টন রয়েছে। আচ্ছা, আর টেপ সুতাগুলো কেমন দামের আছে?
হ্যাঁ, সব রকম আছে, 40 টাকা, 30 টাকা, 20 টাকা, 50 টাকা,
মানে সমস্ত রকম দামের খুচরো এবং পাইকারি কিন্তু আপনারা এই যে বিভিন্ন কোয়ালিটির কিন্তু টেপ রয়েছে, সুতলি দড়ি, লেচু বাঁধা দড়ি থেকে শুরু করে মোটা দড়ি, কার্টন বাঁধা দড়ি, A to Z পেয়ে যাবেন আপনি। পেপারও পেয়ে যাবেন এখানে, কার্পেটও পেয়ে যাবেন আপনি এখানে, কার্পেট থেকে শুরু করে আর বিভিন্ন ধরনের কিন্তু কার্টন ক্যারেট সব কিছুই পেয়ে যাবেন আপনারা মুন্না এন্টারপ্রাইজে। এখানে তো আপনারা বিভিন্ন ধরনের কার্টন পেয়ে যাচ্ছেন, তার সাথে সাথে আপনার যদি ছেঁড়া ফাটা কার্টনও থাকে তো সেই কার্টনও কিন্তু এইখানেই কিনে নেওয়া হয়, ক্রয় করা হয়। সেই কার্টনগুলো, ছেঁড়া ফাটা কার্টনগুলোও কিন্তু এখানে ক্রয় করা হয়। তো এতক্ষণ আপনারা দেখতে পেলেন কালিয়াচকের মুন্না এন্টারপ্রাইজের বিভিন্ন ধরনের কার্টন এবং আম লিচু ব্যবসায়িকদের যত যা লাগে যাবতীয় সরঞ্জাম সম্পর্কে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।